খাদ্য ও জনসংভরণ দপ্তরে করণীর পদে আরও সাতত্রিশ জনকে চাকরি নিয়োগপত্র তুলে দিলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। নবাগতদের হাতে চাকরির অফার তুলে দিয়ে খাদ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকার বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করে, সেগুলো বাস্তবায়নের দায়িত্ব সরকারি কর্মচারীদের। প্রত্যেককে সরকারি দায়িত্ব যথাযথভাবে পালন করার অঙ্গীকার গ্রহণ করতে তিনি পরামর্শ দিয়েছেন। খাদ্যমন্ত্রী এদিন অফার প্রাপকদের উদ্দেশ্যে বলেন, সরকারি ও বেসরকারি চাকরির মধ্যে অনেক তফাৎ। রাজ্য সরকার স্বচ্ছ নিয়োগ নীতির মাধ্যমে যোগ্য প্রত্যাশীদের হাতে চাকরির অফার তুলে দিচ্ছে। সোমবার সচিবালয়ে দুই নং কনফারেন্স হল করে আয়োজিত এক অনুষ্ঠানে কথা বলেন খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন সাতত্রিশ জন প্রত্যাশীদের হাতে নিয়োগপত্র তুলে দিয়েছেন খাদ্যমন্ত্রী। এদিন তিনি অফার প্রাপকদের উদ্দেশ্যে বার্তা দিয়ে বলেন, সময় মতো অফিসে এসে কাজ সম্পূর্ণ করার বড় দায়িত্ব, পাশাপাশি জনগণকে হয়রানির শিকার না হয় সেদিকে লক্ষ্য করা। এদিন তিনি সকলের সুস্বাস্থ্য, সফল কর্মজীবন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। তিনি তাদের কর্মজীবনের সাফল্য কামনা করেন।
মানুষের যাতে কোথাও কোনো হয়রানি, অসুবিধা শিকার হতে না হয়, সেই জিনিসটা আমাদের প্রত্যেককে মাথায় রাখতে হবে। যার যার অফিসে ডেকোরাম মেনটেন করে টাইমলি অফিসে আসা, দশটা মানে দশটা পাঁচের মধ্যে, দশটার মধ্যে অফিসে আসা, কাজ করা। আর নতুন নতুন সবার মধ্যে একটা মানে আলাদা টেনাসিটি থাকা দরকার। You have to emerge as a role model to your seniors যারা আছেন, যে আমি কত ভালো করতে পারি। যারা ইয়াংস্টাররা ইন্ডিয়ান ক্রিকেট টিমে যারা নতুন প্লেয়াররা আসেন, আজকে সাউথ আফ্রিকা যে টিম গেছে সেই টিম টোটালি নতুন team, young legs, fresh bloods, যারা নাইনটিন খেলেছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে, নতুন নতুন তারা পারফর্ম করছেন। এখন অনেক পুরনো প্লেয়াররা ভাবছেন যে আমাদের ভাত রক্ষা, মানে আর টিমে ঢুকতে পারবো কিনা, অনেক প্লেয়ার বাদ হবে। তা আমি এর কথা বলছি না আপনারা সিনিয়রকে বাদ দিন, আপনারা পারবেন না, কারণ তাদের রিটায়ারমেন্ট বয়স হলেই তারা যাবে। কিন্তু you people can be a guide to them as a newcomer by dint of your quality, by dint of your endeavour, by dint of your achievements. এই জিনিসটা আমরা প্রত্যেকে কিন্তু collectively as a cohesive team আমরা করতে পারি।
Bureau report, News Daily Bharat.